Assalamualaikum Everyone, welcome to my
New vlog.
না ব্লগ, নিউ ব্লগ বলতে বলতে অনেক ওল্ড হয়ে গেছে, এখন welcome to my blog এটা বলবো আমি। তো যাই হোক, আজকে আমি আর রাইয়ান আমরা দুজন মিলে যাচ্ছি কোথায়?
মেলায়।
কোন মেলায়?
এটা আমি জানি না, আমি তো বলে নাই আমারে।
আচ্ছা, ওকে আমি সবসময় ভাবে হুটহাট পিক করে নিয়ে যাই কোনো জায়গা থেকে। তো আমরা আজকে যাচ্ছি টিএসসির যে শীতকালীন একটা উৎসব আছে, পিঠা উৎসব, সেখানে উইন্টার ফেস্টে। তো আমরা এখন এখান থেকে যাব, রিক্সা নিব, তারপর টিএসসি যাব। তো আজকের ব্লগটি হচ্ছে আবারও মেলা ব্লগ, তো সবাই থাকবেন। তো চলুন আমরা মেলাতেই দেখা করছি। Bye bye.
মেলাতে দেখা করার থেকে সবচেয়ে বেশি বেটার হচ্ছে আমরা মেলায় কিভাবে গিয়েছি সেটা আগে আপনাদেরকে দেখাই। অ্যাট ফার্স্ট আমরা বাসা থেকে রিক্সা নেই টিএসসির জন্য, ডিরেক্ট রিক্সায় যাই আমাদের বাসা থেকে। তো আমরা ডিরেক্ট রিক্সা নিয়ে Dhaka University যে মেট্রোটা সেটা পার করে তারপর আমরা টিএসসির সামনে নামি। সেখানেই ছিল মেন মেলাটা। তো মেলার মেন গেট দিয়ে আমরা ঢুকি, মানে মেলার দুইটা গেট ছিল, একটা এই পাশে আরেকটা ওই পাশ দিয়ে, যেটা আপনার ঘুরে যাওয়া লাগে। আমরা এই পাশ দিয়েই ঢুকি। মেলাতে ঢুকেই বিভিন্ন ধরনের কড়ির যে ব্লাউজ থাকে, ড্রেস, ওয়ান পিস, এগুলো সবকিছু দেখলাম আমরা। মেলাতে মোটামুটি ভিড় ছিল। এই মেলাটি আপনার তিন দিন ব্যাপী ছিল। টিএসসির একটা শীত উৎসব টাইপের মেলা। এখানে বিভিন্ন ধরনের ড্রেস, তারপর জুয়েলারিজ, মানে সবকিছুই ছিল, ফুড আইটেম থেকে শুরু করে। তো এটা তিন দিন ছিল দেখে আজকে সেকেন্ড দিন আমরা এসেছি আমরা এখানে ঘোরার জন্য, দেখার জন্য, কারণ লাস্টের দিন একটু প্রচণ্ড ভিড় থাকে, তখন কোনো কিছু দেখতে পাওয়া যায় না, তাই ভাবলাম আমরা সেকেন্ড দিনই আসি। এর মধ্যে আমরা অনেকগুলো স্টল ঘুরে ফেলি, অনেক ট্রেন্ডিং ইউনিক অনেক কিছু দেখি। আমার হাতে যে হ্যান্ডমেড চাবির রিংটা দেখছেন, এটার অনেকগুলো ডিজাইন ছিল। এটার প্রাইস ছিল আপনার একশো পঞ্চাশ টাকা করে। তো চাবির রিং দেখা শেষে আমরা আরও বিভিন্ন ধরনের স্টলে ঘুরি, বিভিন্ন ধরনের জুয়েলারিজ দেখি। এরপর আমরা আরেকটা ইউনিক স্টলে আসি। এখানে বিভিন্ন ধরনের দেশি ঝুমকা, কড়ির, মাটির, মানে আরও বিভিন্ন ধরনের ছিল, মানে সব কিছু পছন্দ হইতেছিল এখানের এই স্টলটাতে, ইউনিক ছিল। এটা আমার হাতে যে ঝুমকাটা আছে এটার প্রাইস আপনার দুইশো পঞ্চাশ করে ছিল। এরপর তারই পাশে আমরা আরেকটা ব্যাগের স্টলে আসি, বিভিন্ন ধরনের অনেক সুন্দর সুন্দর ব্যাগ। আর আমাকে যারা প্রথম থেকে চিনেন তারা অবশ্যই জানেন আমি ব্যাগের প্রতি কতটুকু উইক, আমার ব্যাগ দেখলে মাথা ঠিক থাকে না, নিতেই হবে এমন একটা অবস্থা। এরই মধ্যে এখানের মধ্যে আমার একটা ব্যাগ পছন্দ হয়ে যায়, ব্লু এবং হোয়াইট ডিজাইনের। তো এই ব্যাগটা আমি নিয়ে নেই। তারা অ্যাট ফার্স্ট ছয়শো করে চেয়েছে, আমি সাড়ে চারশো বলেছি, তারপর একটু দামাদামি করেছি, দেন তারা রাউন্ড ফিগারে পাঁচশো করে ব্যাগটা আমাকে দিয়ে দেয়। পাঁচশোর মধ্যে আমি এই ব্যাগটা নিই। কেনাকাটার পর তারপর আমরা খাবারের সেকশনে যাই। এতটাই ভিড় ছিল যে আমরা খাবারের স্টল পর্যন্ত পৌঁছাতে পারতেছিলাম না, অনেক কষ্ট হয়েছে। অ্যাট ফার্স্ট আমরা বিভিন্ন ধরনের পিঠা, ভাজা পোড়া, পুডিং, তারপর ভুট্টা, আরও অনেক কিছু দেখি, আরও বিভিন্ন ধরনের পিঠা দেখি। তো সেখান থেকে কিছু জিনিস ট্রাই করা হয়, আবার অনেক কিছুই ট্রাই করা হয় না ভিড়ের জন্য। তো মেলা থেকে পুরাটা ঘুরে আমরা বের হই। বের হয়ে চিন্তা করলাম একটু দোয়েল চত্বরের দিকে যাই। যাওয়ার সময় রাস্তার মধ্যে আমরা একটু বুট মাখা খাই, তারপর টিএসসির ফেমাস যে ভাজা পোড়া সেগুলা খাই। খাওয়া দাওয়া শেষে আমরা হাঁটতে হাঁটতে দোয়েল চত্বরের দিকে যাই, সেখানে যেয়ে কিছু জিনিস দেখি। দেখে পরে দেখলাম প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, এজন্য আমরা ভাবলাম যে এখন বাসায় যাওয়ার জন্য আমরা রওনা দিই।
তো এখন আমরা চলে যাচ্ছি বাসার দিকে, অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, আমরা রিক্সায় উঠে গিয়েছি। তো আজকে আমরা অনেক ঘোরাঘুরি করেছি, খেয়েছি, এই ওই একটু খাইছে, অল্প অল্প, বেশি না বেশি না। তো যাই ইস, তো যাই হোক, তো আবার আপনাদের সাথে কথা হচ্ছে নেক্সট ব্লগে।
আমি অল্পই খাই।
আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা হচ্ছে আমার প্রত্যেক ব্লগের একটা কথা আর কি, ডায়লগ হয়ে গেছে। তো ভালো থাকবেন, আবারও বললাম, বাই বাই, সাবস্ক্রাইব করবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।